Mistake, mistake, mistake. আজকে দেখব ফ্রি ফায়ারের বিগেস্ট 5টা মিস্টেক, যার জন্য গেরিনাকে অনেক টাকা লস হয়। আজকে আমরা দেখব টপ 5 বিগেস্ট মিস্টেক। 5 নম্বর যে মিস্টেকটা হলো সেটা হলো ইনকিউবেটরের মিস্টেক। গেরিনা একটা নিউ ইভেন্ট দিয়েছে ইনকিউবেটরের, সেই ইভেন্ট থেকে আনলিমিটেড ব্লু প্রিন্ট নেওয়া যেত, আর সেটার ফায়দা নিয়ে অনেক মানুষ আনলিমিটেড ব্লু প্রিন্ট নিয়ে নিয়েছে। 4 নম্বর যে মিস্টেক সেটা হলো ইলিট পাসের উইক 2-তে 8000 বেস ভুলে গেরিনা দিয়ে দিয়েছে। ভাগ্য ভালো যে উইক 2 তখন খুলে নাই, না হলে গেরিনা অনেক টাকা লস হয়ে যেত। 3 নম্বর মিস্টেকটা হলো ভুইয়া অ্যাওয়ার্ড। ইন্ডিয়া এবং নেপাল সার্ভারের প্লেয়ার যাবি যে এই অ্যাওয়ার্ডটা সুনিতা দিদি পাবে, কিন্তু গেরিনা এটা পিএন রোজকে দিয়ে দিয়ে। 2 নম্বর যে মিস্টেকটা আসতেছে সেটা হলো পোকার MP40। Garena ভুলে 3টা স্টোন ও একটা ব্লু প্রিন্টে পোকার MP40 দিয়ে দিয়েছে, যেটার জন্য গেরিনাকে অনেক টাকা লস হতে হয়েছে। নাম্বার 1-এ যে মিস্টেকটা আসতেছে সেটা হলো পাকিস্তান সার্ভারে। পাকিস্তান সার্ভারের ডায়মন্ডের ওয়েবসাইটটা গ্লিচ হওয়ার কারণে পাকিস্তানের অনেক প্লেয়ার আনলিমিটেড ডায়মন্ড নিয়ে আনলিমিটেড বেস কিনে ফেলছে, যার জন্য গেরিনাকে লাখ লাখ টাকা লস হয়েছে। তারপর গেরিনা যারা যারা গ্লিচ ইউজ করে ডায়মন্ড টপ আপ করেছিল সবার আইডি ব্যান করে দিয়েছিল। তো গাইস, এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।